আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। দেখতে পাচ্ছেন একদম গ্রামের বাড়িতে চলে এসেছি আম পাড়তে। আর এগুলো আম হচ্ছে বারি ফোর, ঠিক আছে, ছোট ছোট গাছে এই যে আম দেখতে পাচ্ছেন, দুইটাতে 1 কেজি হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন বারি ফোর। তো এগুলো আম এখন পাকবে না, সময় লাগবে। আর চারিদিকে নারকেলের গাছ। আর আম পাড়লাম, এই যে বড় গাছ থেকে আম পাড়লাম, খিরসাপাত। আর ভাবলাম আপনারাকে একটু দেখাই আর কি। এই যে এগুলো হচ্ছে বারি ফোর। তো এগুলো এখন পাকবে না, দেরি আছে আম পাকতে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে ছোট বড় বড় আম। এই যে সামনেও দেখতে পাচ্ছেন গাছের ওয়েট যতখানি তার থেকে বেশি আম চারিদিকে। এই যে দেখেন এগুলো হচ্ছে বারি ফোর, চতুর সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারি ফোর। আর এই যে সামনে হচ্ছে এটা ব্যানানা, এটা হচ্ছে ব্যানানা আম, একদম কলা আম, কলার মতো লম্বা লম্বা আম। এটি হচ্ছে ব্যানানা আম। এই যে এই লাইনে সবটি ব্যানানা আম এই সারিতে। এই দেখতে পাচ্ছেন মনে হচ্ছে দুইটি করে কলা ঝুলছে। আর এই গাছ সামনে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই গাছে অনেক, ঠিক আছে, মনে হচ্ছে কলা ঝুলে রয়েছে। প্রচণ্ড গরম, আমি যেভাবে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আমি গোসল করে নিয়েছি, এত গরম। তো প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ দেশে আসার পরে এখনও আম পাড়িনি, আজকে প্রথম আম পাড়তে এসেছি বাগানে। আর ওই যে সামনে বড় ভাই আছে, ওখানে আম পাড়তেছে, বোম্বাই গুঠি। আর আমি এই যে গাছ থেকে খিসা পাত পাড়লাম, সামনে বড় ভাই ওই গাছ থেকে বোম্বাই গুঠি আম পাড়ছে। আর এই যে এটি দেখতে পাচ্ছেন জলপাইয়ের গাছ, গাছে এখন মুকুল ধরে আছে, এখনও আর কি জলপাই ধরেনি, মুকুল এসেছে। আর এই যে এইগুলো দেখেন লেবুর গাছ, কাগজি লেবু, ঠিক আছে। আর এই গাছ থেকে আমার বড় ভাই আম পাড়ছে। ভাইয়া ওপরে একটা মনে হচ্ছে পাকা আম আছে, লাল আছে, হাতে পাবেন না।
তো প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আমাদের এক সময় এটি পুরান বসত বাড়ি ছিল এই জায়গায়, এখন আমাদের বর্তমান বসত বাড়ি চলেছে মেন রোডে। এটাও মেন রোড সামনে, তৎকালীন এই জায়গাতেই মেন রোড ছিল। তা আমরা এখন ওই সাইডে চলে গেছি, আর এখন এটা পুরোটাই আমবাগান। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।